আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি, আমার ছোট ভাই এবং আব্বু মিলে আমার ছোট ভাই একটি ফুটবল ক্লাবে ভর্তি হচ্ছে, সেখানে যাচ্ছি। সেই ক্লাবটা কোথায়? সেটি হলো আবাহনী মাঠে। আবাহনী মাঠে সে জয়েন করেছে এবং আমরা দেখব আজকে গিয়ে সেখানে খেলাধুলা কীরকম, সেখানে কীভাবে কীরকম পরিবেশে তাদেরকে খেলানো হবে, অর্থাৎ প্রশিক্ষণ দেওয়া হবে, সেটি দেখার জন্য আমরা সেদিকে যাচ্ছি। আমরা যাবার পর তার লোকেশন জানতে চাই, যে কারণে আব্বু নাইমের যে ফর্ম ফিল আপ হয়েছে সেখান থেকে নাম্বার নিয়ে নাইমের যে কোচ রয়েছে তাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর সে বলে সে মাঠে রয়েছে, যে কারণে আমরা মাঠে যাই। মাঠে যেয়ে তার সঙ্গে দেখা করতে যাই। দেখতে পাই যে অনেক বাচ্চারা ফুটবল খেলছে এবং পাশে একটা নেট টানানো জায়গাতে লোকেরা ক্রিকেটের প্র্যাকটিস করতেছে, অর্থাৎ সাধারণভাবে যেভাবে প্র্যাকটিস করা দরকার সেভাবেই। অনেকে অনেক বেশি চিন্তায় আছে, তারা অনেক বেশি প্রশিক্ষিত বলা যায় আমার ভাইয়ের তুলনায়, কারণ সে আজকেই জয়েন করছে এবং সে এখানে ফার্স্ট এসেছে, এমনকি আমিও ফার্স্ট আসছি, আমি আগে এখানে আসিনি অবশ্য। আমরা পরবর্তীতে নাইমের যে কোচ রয়েছে তার সঙ্গে দেখা করি এবং তার সঙ্গে আমার আব্বু আলাপ করে নাইমের বেতন নিয়ে, অর্থাৎ সে ক্লাবের তার কি প্রয়োজন, কতটা কি খরচ হতে পারে, তার কি কি লাগবে এবং তার এক্সপেকটেশন কতটুকু, সেটি নিয়ে আলাপ আলোচনা করতে থাকে। তারপর সে একটি স্টুডেন্টকে ডেকে তার বুট খুলে দেখায় যে তার কী ধরনের বুট পরে খেলা দরকার। তার এখন যে বুট রয়েছে সেটি দামে হয়তো বেশি হতে পারে, কিন্তু সেটি খেলার জন্য প্রযোজ্য নয়। এই জন্য তাকে বলা হচ্ছে যে তুমি এই ধরনের বুট পরবে এবং তোমার সাইজ যদি এটা হয় তুমি চাইলে এই সাইজের বুটটাই তুমি সংগ্রহ করে নিবে, হয়তো কোনো দোকান যেটা তোমার পছন্দ হয় অথবা আমাদের এখানেই পাওয়া যাবে। পরে আমার ছোটো ভাই এটি ট্রাই করে এবং দেখে যে পারফেক্ট সাইজ, একটু ছোট বড় হতে পারে, একটু সাইজ এদিক ওদিক, কিন্তু পরে নাইম যে স্টুডেন্টের কাছ থেকে এই শুটা নিয়েছিল তাকে ফেরত দেয় এবং নাইমের স্যার বলে, আচ্ছা সমস্যা নাই, আজকে যেহেতু তুমি ফার্স্ট আসছো, তুমি আপাতত এই বুটের সাইজটা দেখে নিও, এই সাইজের একটা বুট কিনো। এটি যখন বলতেছিল তখন একটি ছেলে এসে বলে, আমি আপনাকে চিনি, আমি আপনার কাছে ট্রেনিং নিতে চাই। এটা বলে নাইমের কোচের সাথে কথা বলে, আর নাইমের কোচ বলে, আচ্ছা সমস্যা নাই, তুমি ওখানে যারা পিছনে ছেলেরা আছে তাদের সঙ্গে তুমি আপাতত খেলো, আমি ওর সাথে কথা বলতেছি, ওকে একটু বুঝিয়ে দিই, তুমি সামনে যে ছেলেটা আছে তাদের সঙ্গে খেলো।
তারপরে আমার ছোট ভাই গেল তাদের সঙ্গে একটি ম্যাচ খেলতে। তার ফার্স্ট টাইম অবশ্য, সে হয়তো অত ভালো খেলতে পারবে না, কিন্তু বড় বড় ছেলেদের সঙ্গে খেলতে গেল। আমি এবং আমার আব্বু এখানে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম তার খেলার অবস্থা কীরকম, সে কতটুকু পারবে। তার এটা ফার্স্ট টাইম, সে আগে কোনো সময় এভাবে মাঠে খেলে নাই। সে হয়তো ফুটবল খেলছে, কিন্তু এরকম বড় মাঠে খেলার সুযোগ কখনো পাবে কিনা সন্দেহ। এই জন্য আমরা এখানে খেলবে এই আশায় আমরা তাকে ওই ট্রেনিংয়ের জন্য একটা মার্ক আপ ম্যাচ করতে তাকে পাঠিয়ে দিই। আমার ছোট ভাই প্রথমে হেজিটেন্ট ফিল করে যে সে কি মাঝখানে যাবে কি যাবে না, এবং সে এই ফুটবল গেমে যদি যায় কি ইম্প্যাক্ট আসতে পারে, কারণ সে যেহেতু এখানে নতুন, কাউকে চিনে না, চেহারা চিনে নেই, এই কারণে সে ভাবতেছে আমি কি তাদের সঙ্গে যাব, কোন সময় যাব, বলটা নিয়ে কোন সময় কি করব। এই জন্য সে একটু আস্তে আস্তে শুরু করে, কিন্তু এক পর্যায়ে এসে সে খেলাটা একটু বোঝা শুরু করে এবং তাদের সঙ্গে ঠিকমতো খেলা ধরে। আমরা এই খেলাধুলা চলাকালীন অনেক সময় এখানে কাটিয়ে দিই এবং আমার ছোট ভাই যখন খেলাতে ব্যস্ত তখন আমি এবং আমার আব্বু মিলে সেটি দেখতেছি, তার স্ট্যাটস দেখতেছি এবং আরও দুজন রয়েছিল যারা কিনা সব পর্যবেক্ষণ করতেছিল তাদের খেলাধুলার অবস্থা।
ইন্টেন্স ম্যাচ একদম
তারাও খেলোয়াড়, কিন্তু তারা দেখতেছিল যে তারা কীরকম খেলতেছে। এখানে নাঈম যখন খেলতে গেছে তখন আমরা জানতে পারি এখানে 4-5 জন ছিল যারা কিনা বলতে পারেন ছোটদের ভিতর বড় মাপের খেলোয়াড় ছিল।
যারা খেলে ওর ভিতরে
তার জন্য নাঈমের খেলাটা আরও বেশি সাধারণ মনে হয় এবং অনেক বেশি প্লেন মনে হয়, মনে হয় যে নাঈম খেলাই পারে না। আসলে নাঈম যাদের সঙ্গে খেলছিল তারা অনেক ভালো খেলা পারে দেখে নাঈমকে ওরকম হাইলাইটে আনা যাচ্ছিল না।
নাইম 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 দাও। আহা।
আমরা অনেকক্ষণ এই খেলা দেখেছি এবং সে অনেকক্ষণ খেলা দেখার পর একটি ওয়ার্ম আপ ম্যাচ নিল বাচ্চাদের সঙ্গে। তারপর সে ভাবলো যে আর ভাল লাগতেছে না, শরীর ক্লান্ত লাগতেছে। আব্বু নাঈমকে ডাকলো, বলো চলো অনেক সময় হয়ে গেছে, আমাদের এখন বাসায় যাওয়া দরকার, আজকে প্রথম দিন, সমস্যা নাই। তারপর আমরা বের হলাম, বের হয়ে একটি রিক্সা দিয়ে নিলাম। রিক্সা নেবার সময় আমার ভাইকে ভিডিও করি, কিন্তু সে এটি পছন্দ করতেছিল না। সে আমাকে টর্নেডোর মতো গোল গোল ঘুরায় ফুটেজ থেকে বাইরে যাওয়ার জন্য। ঠিক এর আগের ভিডিওতে যেমন আমার ভিডিওতে 360 মারছে, সেরকম 360 করার জন্য, বাট আমি তার ভিডিও ফুটেজ নেই এবং আমাদের বাসার দিকে রওনা দিই। আমরা আবার এই মাঠে ফেরত আসব এবং সে যখন একটু ভালো মন্দ খেলা বুঝবে এবং বড় বড় প্রো প্লেয়ারদের সঙ্গে খেলা শেখা হয়ে যাবে, তখন আমরা তাকে একটি ভালো পর্যায়ে দেখতে পারবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। 7 মিনিটের একটি ভিডিও, পুরাটা যদি আপনি দেখে থাকেন আপনাকে আমার তরফ থেকে ধন্যবাদ। যেহেতু নতুন চ্যানেল এবং নতুন মানুষ, বেশি ভালো ভিডিও এডিট করতে পারি না এবং ভয়েস ওভারও সুন্দর হয় না, আশা করি মাইন্ড করবেন না এবং অবশ্য মাইন্ড করার কথাও না, তাও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, অন্যদের রেকমেন্ড করবেন একটু সাবস্ক্রাইব করার জন্য প্লিজ। বিদায়।